বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আবার বলা যায় 5 আগস্টের আগে তিনি যে ভূমিকা রেখেছিলেন বাংলাদেশের রাজনীতিতে তেমন কি একটা আবার ভূমিকা রাখলেন? নিঃসন্দেহে জেনারেল ওয়াকারুজ্জামান যে কথাগুলো বলেছেন অফিসার্স অ্যাড্রেসে, বাংলাদেশে বহুবার সামরিক অভ্যুত্থানের ঘটনা ঘটেছে, কিন্তু অভ্যুত্থানের প্রয়োজন হয় না। এখন যে সিচুয়েশন, সেনাবাহিনী প্রধান তিনি একেবারেই নিঃসংকোচে বলেছেন গত 9 মাস ধরে তিনি অভিভাবকবিহীন। আমার কাছে তার বক্তব্যের এই জায়গাটাই সবচেয়ে সিগনিফিকেন্ট মনে হয়েছে। আপনাদের মনে আছে গত 25 ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন বক্তৃতা দিয়েছেন, তিনি বারবার বলেছেন যে ডক্টর ইউনূস, প্রায় 2 থেকে 3 বার তিনি ডক্টর ইউনূস উচ্চারণ করেছিলেন। তিনি কখনোই প্রধান উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার বলেননি, যদিও প্রধান উপদেষ্টাকে তিনি ছোট করেননি। তিনি বারবারই প্রধান উপদেষ্টাকে শ্রদ্ধার সাথে বলেছেন তিনি ভালো মানুষ, তার সঙ্গে কথা হয়। কিন্তু এবার তিনি যখন বলছেন 9 মাস ধরে তিনি অভিভাবকবিহীন, তখন বিষয়টা অনেক সিগনিফিকেন্ট। এই অভিভাবকবিহীন অবস্থায় সেনাপ্রধান কি পরিস্থিতিতে পড়েছেন, কি নিয়ে তিনি কথা বলেননি, এটা বাংলাদেশে একেবারেই নজিরবিহীন এবং এর আগে এই ধরনের পরিপ্রেক্ষিত শোনা যায়নি। যদি কোনো সেনাপ্রধান সেনার শাসন জারি করেছেন, ক্ষমতা নিয়ে নিয়েছেন, তখন ভিন্ন বিষয় ছিল। কিন্তু সেনাবাহিনী প্রধান থাকা অবস্থায় দেশের আইন শৃঙ্খলা, দেশের সংস্কার, রাজনীতি এখন যেই সব বৃত্তের মধ্যে ঘুরছে, সংস্কার নিয়ে তিনি কথা বলেছেন, যে সংস্কার নিয়ে তিনি কিছুই জানেন না, তাদের সঙ্গে কোনো আলোচনাই হচ্ছে না। এবং এই সরকারের শুরুতে তিনি যে ধরনের সংস্কারের কথা বলেছেন সেগুলো গ্রাহ্য করা হয়নি। মেসেজ খুব ক্লিয়ার অ্যান্ড ক্লিয়ার কাট যে যা যা হচ্ছে তা যে বাংলাদেশের চৌকস বাহিনী এবং যাদের কারণে আজকে দেশ একটা অন্তত ন্যূনতম নিঃশ্বাস ফেলার একটা জায়গা আছে, তারা জিনিসটা পছন্দ করছে না। করিডোর ক্লিয়ার কাট কথা, যে করিডোর টরিডোর দেশের স্বার্থ এবং এটা কোনোভাবেই অনির্বাচিত একটা সরকার করতে পারে না। এই সরকারের দিক থেকে সরকারের উপদেষ্টারা বলেন, সরকারের মুখপাত্র শফিকুল ইসলাম বলেন, তারা যে কথা বলেন, যে হম্বিতম্বি, যে হেডম দেখান, যে এভরিথিং তাদের করার অধিকার আছে, তারা সবকিছুর ম্যান্ডেট পেয়েছেন, সেই জায়গায় ছাই পড়েছে কিনা একটু ভেবে দেখবেন। সংস্কার নিয়ে, করিডোর নিয়ে, সমস্ত কিছু নিয়ে, ইভেন এই মব সন্ত্রাসের যেখানে এক একজন জনক হয়ে উঠছিলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, হান্নান মাসুদ বলেন, তারা মুখেও পর্যন্ত বলেন না যে দেশে মব করো না, যাকে ইচ্ছা তাকে করে গেছে। সেনাবাহিনী বলছে এগুলো এখন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে।
যাই হোক, বাংলাদেশের এমন একটা সিচুয়েশনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রতি পদে পদে যে বাক্যগুলো বলেছেন, আমার মনে হয় আগামী দিনে ডক্টর ইউনূস সরকারের জন্য একটা খুব টাফ টাইম পার করতে হয় কিনা। তিনি এমন বলেন নাই যে এই সরকারের সাথে কোনো বনিবনা নাই বা কিছু এরকম কিছু বলেন নাই, কিন্তু এই সরকার যেগুলো নিয়ে বেঁচে থাকতে চায় তাকে সংস্কার করতেই হবে, জাতিকে সংস্কার খাওয়াইতেই হবে। সে আশায় কি ঘুরে বালি? এই 9 মাসে কি সংস্কার হয়েছে দেশে? সংস্কারের লক্ষণ কবে হবে না হবে? দেশের রাজনীতি এখন ভজঘট অবস্থা। বিএনপির মতো সবচেয়ে বড় দল এখন যেটা দেশে মাঠের রাজনীতিতে, তাদের সাথে একটা টানাপোড়েন সম্পর্ক, এই ছোট ছোট বাচ্চা বাচ্চা উপদেষ্টাদেরকে দিয়ে এত বড় একটা দলের সাথে গন্ডগোল লাগিয়ে দেওয়া, এবং এর পেছনে যে সরকার আছে এতে কোনো রকম সন্দেহ আছে কি? এই এনসিপি হঠাৎ করে এখন কেন স্থানীয় সরকার নির্বাচনের জন্য গিয়ে ইলেকশন কমিশনের সামনে ঢলাঢলি শুরু করেছে? সেখানে তারা এই কয়েকজন, হাতে গোনা কয়েকজন গিয়ে এই স্থানীয় সরকার নির্বাচন লাগে। যাই হোক, ওভারঅল সেনাপ্রধানের বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশে আগামী দিনে কি হতে যাচ্ছে তার একটা ইন্ডিকেটর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।